নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালিদের ভীষণই প্রিয় চিংড়ি মাছের একটা পদ ডাব চিংড়ির রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। দেখে নিন রেসিপি। এর জন্য প্রথমে একটা মশলা রেডি করে নেব। সেই জন্য গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন কালো সর্ষে। আমি এখানে শুধু কালো সর্ষে নিয়েছি, তবে সমপরিমাণে সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়েও নিতে পারেন। এখানে রয়েছে ডাবের মালাই। ডাব চিংড়ি বানাতে সবসময় কচি ডাব নেবেন যাতে মালাইটা কচি হয়। বেশি বুড়ো ডাব হলে টেস্টটা ভালো আসবে না, তাই সবসময় চেষ্টা করবেন কচি ডাবের মালাই দিয়ে ডাব চিংড়ি তৈরি করবার। এখানে দুটো ডাবের মালাই রয়েছে। এবার মালাইগুলোকে আমি গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মালাইয়ের পরিমাণ যত বেশি নেবেন ডাব চিংড়ির টেস্টটাও কিন্তু তত ভালো আসবে। এর সাথে অ্যাড করছি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন নুন। এখন এগুলোকে একসাথে বেটে নেব। একদম মিহি করে সর্ষে বাটতে হবে যাতে সর্ষের কোনো দানা এর মধ্যে গোটা না থাকে। বাটবার সময় এর মধ্যে আমি অল্প অল্প ডাবের জল অ্যাড করে এটা বেটে নিয়েছি। এখানে নিয়েছি দশ পিস বড় চিংড়ি মাছ। মাছের মাথা লেজার দিকটা রেখে বাকি খোসাটা ছাড়িয়ে নিয়ে পিঠের ওপরের শিরাটা বাদ দিয়ে দিয়েছি। সবকটা মাছ এমনভাবেই কিন্তু এখানে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার আপনাদের সাথে ছোট্ট একটা ট্রিক্স শেয়ার করব যাতে মাছগুলো সোজা থাকে, রান্নার পর গুটিয়ে না যায়। সেজন্য আমি প্রত্যেকটা মাছের ভেতরে একটা করে টুথপিক গুঁজে দিচ্ছি। কিভাবে কাজটা করছি ভিডিওতে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। একটা মাছ নিয়ে মাছের লেজের দিকের অংশে এভাবে কাঠিটাকে গুঁজে দিয়ে ভেতরের দিকে কাঠিটাকে একটু পুশ করে দিতে হবে। এই স্টেপটা করলে রান্নার পরও মাছগুলো সোজা থাকবে, গুটিয়ে যাবে না, তাতে দেখতে অনেক সুন্দর লাগবে। তবে এই স্টেপটা সম্পূর্ণ অপশনাল। যদি মনে হয় রেস্টুরেন্টের মতন লুকস চাই তাহলে আপনারা ফলো করতে পারেন, আর না হলে এই স্টেপটা না করলেও চলবে। একইভাবে প্রত্যেকটা মাছের ভেতরে আমি একটা করে টুথপিক গুঁজে দিচ্ছি। এবার মাছগুলোকে প্রথমে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর হলুদ গুঁড়ো। মাছের গায়ে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে বেটে রাখা সর্ষের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাবের জল। ছোট এক বাটি ডাবের জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। তাছাড়া সর্ষে বাটবার সময়ও কিন্তু ডাবের জলের আমি ইউজ করেছি। হাফ টিস্পুন দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতন নুন।
আচ্ছা, যদি গ্রেভির রং আপনারা সাদা রাখতে চান সেক্ষেত্রে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দেবেন না, এই দুটো দিলে রং আসবে। আর যদি মনে হয় সাদা রাখবেন সেক্ষেত্রে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো ছাড়াই মিশ্রণটা তৈরি করে নেবেন। সব একসাথে মিশিয়ে নিয়ে মিশ্রণটার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে এবার মাছগুলোকেও মশলার সাথে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। তেল দেবার পর ভালোভাবে সব আবারও মিশিয়ে নিচ্ছি। ডাব চিংড়ি বানাবার জন্য লাগবে বড় সাইজের একটা কচি ডাব। মাছগুলো যাতে ডাবের মধ্যে সহজেই ভরা যায় সেই জন্য ডাবের সাইজটা একটু বড় নিতে হবে। ডাবের মুখটা এভাবে বড় করে কাটতে হবে যাতে মাছগুলো এর মধ্যে সহজেই ভরা যায়, আর নিচের দিকটাও একটু সমান করে কেটে নিতে হবে যাতে এটা সহজেই বসানো যায়। ঘরে কাটতে অসুবিধা হলে দোকান থেকে কাটিয়ে আনতে পারেন। ডাবের দোকান থেকে ডাব কেনবার সময় বললে পরেই দোকানদার দেখবেন এভাবে কেটে দেবে। এবার একটা একটা করে মশলায় ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো ডাবের ভেতরে আমি ভরে দিচ্ছি। সবকটা মাছ ডাবের ভেতরে ভরে দিয়েছি। এবার মশলাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাবের মুখ সিল করবার জন্য আমি ডাবের এই খোলাটা ব্যবহার করছি। কিছুটা আটা মেখে রেখেছি, আটা দিয়ে এটাকে এভাবে ভালো করে ডাবের উপরে সিল করে দিচ্ছি। তবে আপনারা চাইলে সিল করবার জন্য সিলভার ফয়েলেরও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মুখটা সিল করতে হবে, কারণ এটা দমে রান্না হবে, তাই কোনো অংশ থেকে যাতে হাওয়া বেরিয়ে না যায় এমনভাবে সিল করে নেবেন। যেহেতু সবার বাড়িতে উনুন, ওটিজি বা মাইক্রো ওভেন থাকে না, সেই জন্য গ্যাসেই আমি এটা রান্না করে দেখাচ্ছি। একটা প্রেশার কুকারে অল্প জল নিয়ে নিয়েছি। এবার কুকারের ভেতরে ডাবটা বসিয়ে দিচ্ছি। সিটি ছাড়াই এটা দমে বসাতে হবে, সেই জন্য ঢাকনার উপরে সিটিটা খুলে নিয়েছি। সিটি খুলে নেবার পর কুকারের ঢাকনাটা ভালোভাবে আটকে দিচ্ছি। ঢাকনা আটকে দিয়ে এটাকে মাঝারি আঁচে দমে রেখে দেব। পঁচিশ থেকে তিরিশ মিনিট দমে রেখে এটা স্টিম হতে দিতে হবে। তিরিশ মিনিট দমে রাখবার পর গ্যাস বন্ধ করে দিয়ে এটা একটু ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হলে ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি সিলটা খুলে দেখাচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। একটা মাছ আমি তুলে দেখাচ্ছি, দেখুন মাছটা কত সুন্দরভাবে রান্না হয়েছে। ডাব চিংড়ি একদম রেডি পরিবেশনের জন্য। রেস্টুরেন্টের চড়া দামের ডাব চিংড়ি একদম সহজ পদ্ধতিতে এই রেসিপিটা ফলো করে বাড়িতেই আপনারা বানিয়ে নিতে পারেন। খেতেও লাগবে রেস্টুরেন্টের মতন, আবার অযথা টাকারও অপচয় হবে না। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবার সাথে সাথে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটাকে ফলো করে নেবেন। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।